হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের আকর্ষণীয় কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সৌদি আরবের কিছু ফাইভ স্টার হোটেল, এই ফাইভ স্টার হোটেলের ওয়েটার এবং হচ্ছে আপনাদের হাউসকিপিং, ওয়েটার, হাউসকিপিং এবং আপনার ক্লিনার পদের জন্য কিছু কর্মীর প্রয়োজন ছিল। তো যারা ওয়েটার পদের জন্য আবেদন করবেন তাদেরকে তাদের কি কি যোগ্যতা লাগবে সেগুলো আগে বলে দিচ্ছি। যারা ওয়েটার পদের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই ন্যূনতম ইংলিশে কথা বলা এবং জানা থাকতে হবে, আপনাদের উচ্চতা ভালো থাকতে হবে, দেখতে শুনতে লম্বা হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ফাইভ স্টার হোটেলের ওয়েটারের পদের জন্য যারা আবেদন করবেন তাদের বেতন স্কিল হবে বাংলা টাকায় প্রায় বাউন্ন হাজার টাকার মতো। থাকা এবং খাওয়া, খাওয়া যদি আপনি কাজের সময় খাওয়ার টাইম হয় তাহলে এটা দিবে হচ্ছে গিয়ে হোটেল কর্তৃপক্ষ। আর যারা পরবর্তীতে যেই কাজের কথাটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার হাউসকিপিং। হাউসকিপিংয়ের যে কাজটা কি, হাউসকিপিংয়ের কাজ হচ্ছে যখন কোনো ক্লায়েন্ট আপনার হোটেলে আসবে, হোটেলে আসার পরে সে যখন চেক ইন করবে, চেক ইন করার পর তার যত লাগেজগুলো আছে সেই লাগেজগুলো তার রুমে পৌঁছে দেওয়া বা ক্যান্ডিডেট যখন চলে যাবে তাদের ঘরগুলোকে গুছায় রাখা, এগুলো হচ্ছে কি একটি হাউসকিপিংয়ের কাজ। যারা বাংলাদেশে ফাইভ স্টার হোটেলে বা ভালো কোনো হোটেলে কাজ করেছেন বা হাউসকিপিংয়ের কাজের অভিজ্ঞতা আছে তাদের গ্রহণযোগ্যতাটা বেশি হবে। এক্ষেত্রে আপনাদের বেতন হবে বাউন্ন হাজার থেকে প্রায় ষাট হাজার টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। সর্বশেষ যেই কাজটির কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ইনডোর ক্লিনার। মানে ক্লিনারের কাজটা কি? ক্লিনারের কাজ হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আপনারা যারা সৌদি গিয়ে আপনাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের উন্নয়ন করতে চান তারা এই সমস্ত ক্যাটাগরিতে ফাইল জমা করতে পারেন। ক্লিনারের জন্য কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হবে না। আর আপনাদের এখানে কত টাকা লাগবে, আসলে অনেকেই আমাকে কমেন্টে লেখেন যেন ভাই কত টাকা লাগবে। আসলে কি কত টাকা লাগবে এটা বলা যায় না। কেন বলা যায় না? ধরেন আমি যেটা চার লাখ রাখতেছি সেটা আরেকজনে সাড়ে চার লাখ রাখতে পারে, আমি যেটা সাড়ে চার লাখ রাখবো সেটা আরেকজনে চার লাখ রাখতে পারে। তো এটাতে একটা প্রবলেম হয়ে যাবে। এই প্রবলেমের কারণেই কখনো কেউ ভিডিওর মধ্যে আপনাদের কত টাকা লাগবে এই কথাটা বলে না। এই সমস্ত জিনিস জানার জন্য আপনাদের সরাসরি আমাদের অফিস ভিজিট করতে হবে বা আমাদের হটলাইনে আপনাদের নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সমস্ত তথ্য পেতে পারেন। তো সৌদিতে যারা যেতে চান তাদের কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের অবশ্যই মেয়াদ এক বছর থাকতে হবে, ছবি, পাসপোর্ট সাইজের ছবি আট কপি, এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নাই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, গামকা মেডিকেল সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স এবং করোনা সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সঙ্গে অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদির ওকালা আমাদের কাছে রেডি আছে, যারা ফাইল জমা করবেন অতি দ্রুত আপনাদের ফ্লাইট হয়ে যাবে। সৌদিতে ফ্লাইট দিতে সর্বোচ্চ আমাদের দুই মাসের মতো সময় লাগবে, দুই মাসের মধ্যে আমরা আপনাদের ফ্লাইটগুলো করে দিব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।